হাইলাকান্দিতে আজ রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস বরাক ভ্রমণের অংশ হিসেবে আজ মন্ত্রী রঞ্জিত কুমার দাস হাইলাকান্দি জেলায় উপস্থিত হয়ে বিভিন্ন সরকারি প্রকল্প পর্যবেক্ষণ করেন। মন্ত্রী রঞ্জিত দাস লালা এবং কাটলিছড়া উন্নয়ন খণ্ডের অধীনে রূপায়িত প্রধানমন্ত্রী আবাস যোজনা, অমৃত সরোবর, পঞ্চদশ অর্থ বছরের বিভিন্ন প্রকল্প সরজমিন পর্যবেক্ষণ করেন। তিনি লালা উন্নয়ন খণ্ডের কয়েকটি প্রধানমন্ত্রী আবাস যোজনার হিতাধিকারীর ঘরে উপস্থিত হয়ে নির্মাণ কার্যেরও খোঁজখবর নিতে দেখা যায়। এদিকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্ত্রী দাস জানান, আগামী সেপ্টেম্বর মাস পর্যন্ত কেন্দ্র সরকারের বেঁধে দেওয়া লক্ষ্য অনুযায়ী কুড়ি লক্ষ প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর আসামে সম্পন্ন হবে। আগামী সময় রাজ্যে কোনো ব্যক্তি কাঁচা ঘর থাকবে না। পঞ্চায়েত এবং গ্রামোন্নয়ন মন্ত্রীর সঙ্গে হাইলাকান্দি বিধায়ক জাকির হোসেন লস্কর, হাইলাকান্দি জেলা পরিষদের মুখ্য কার্যবাহী আধিকারিক রঞ্জিত লস্কর, জেলা বিজেপির সভাপতি স্বপন ভট্টাচার্য সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
সমগ্র আসামে আমরা যা প্রধানমন্ত্রী আবাস যোজনা, এটাতে আমাদের পারফরমেন্স খুবই ভালো। কারণ কেন, আমরা বিশ লক্ষ ঘর আমাদেরকে ভারত সরকার দিয়েছিল, আর বিশ লক্ষের ভিতরে আমরা উনিশ লক্ষ ঘর কমপ্লিট করেছি। আর এই উনিশ লক্ষ ঘর কমপ্লিট করার পর বাকি এক লক্ষ ঘরের কাজ চলছে। আমাদের এই সেপ্টেম্বরের তিরিশ তারিখের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট আমাদের কমপ্লিট হয়ে যাবে, বিশ লক্ষ কমপ্লিট হয়ে যাবে। এরপর প্রায় ছয় লক্ষ সাত লক্ষ ঘর আমাদের প্রধানমন্ত্রী আবার দেবে আমাদেরকে। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় যে মুখ্যমন্ত্রী গ্রাম আবাস যোজনা, এর থেকেও আমাদেরকে ঘর দেবে। আর আমি ভাবি যে আগামী দিন কোনো মানুষের কাঁচা ঘর থাকবে না, সবার ঘর পাকা ঘর হবে। আর এটা নেওয়ার পরেও আমরা গ্রামোন্নয়ন নিয়ে আমার এমজিএনরেগা হোক বা ফিফটিন ফাইন্যান্সে হোক অনেক কাজ করেছি। আর যারা গ্রামে যাতে উন্নয়ন হয় তার জন্য এবার আমাদের একটা সিদ্ধান্ত নিচ্ছি, খুব ভালো সিদ্ধান্ত, যে গ্রামে যাতে পলিটিক্স না থাকে, রাজনীতি যাতে না থাকে, তার জন্য গ্রাম পঞ্চায়েত লেভেলে যা ইলেকশন হবে এবার, এটাতে কোনো পার্টির এফিলিয়েশন থাকবে না, এটা একটা রাজনীতি মুক্ত একটা ইলেকশন হবে। কারণ কেন, গ্রামের উন্নয়নের জন্য কাজ করার জন্য কোনো পলিটিক্স করার প্রয়োজন নেই। তাই আমরা আইন প্রণয়ন করে আগামী দিন সবাই নির্দলীয় হিসাবে নির্বাচিত হবে, নির্বাচনে অংশগ্রহণ করবে। আর এটা হলে আমি ভাবি যে, কারণ পলিটিক্সটা যদি থেকে যায় তাহলে বিভিন্ন ধরনের কথা আছে, কিছু মানুষের কাজ করে, কিছু মানুষের কাজ না করে। এই জন্য নির্দলীয় হিসাবে গ্রাম পঞ্চায়েতে মেম্বারও নিযুক্তি হবে, ইলেক্ট হবে এবং পঞ্চায়েতের প্রেসিডেন্টও ইলেক্ট হবে। তবে আঞ্চলিক পঞ্চায়েত এবং জেলা পরিষদে আগামী দিনে পার্টির প্রতীক থাকবে।
আজি কোন কোন ঠাই পৰিদৰ্শন কৰিলে?
মই আজিতো গোটেই হাইলাকান্দি মানে অঞ্চলত আহিছোঁ, কাটলিছড়া ব্লকত ইতিমধ্যে মই ভিজিট কৰিলোঁ। আৰু কাটলিছড়া ব্লকত মানে মোৰ দুটাই হ'ল, ভিজিটো হ'ল, লগতে ৰাখি বন্ধনো হ'ল। আজি আকৌ ঢেৰ কাটলিছড়া অঞ্চলত ঢেৰ মানে ৰাখি পিন্ধাইছে, গতিকে ভনীসকলক আশীৰ্বাদ দিছোঁ। এতিয়া লালা ব্লকত আহিছোঁ। লালা ব্লকত অহাৰ আগতে এইটো আমাৰ এই যিটো আমাৰ পঞ্চায়ত, এই পঞ্চায়তত এতিয়ালৈ মই ছেকেণ্ড টাইম আহিছোঁ।
বোধহয় আজিলৈ বোধহয় কোনো পঞ্চায়তৰ মন্ত্ৰী এই পঞ্চায়তটো বনোৱাৰ পিছত আজিলৈ কোনো পঞ্চায়ত মন্ত্ৰী অহা নাই।
অহা নাই, অহা নাই।
মই যেতিয়াই যাওঁ, চব জিলাতো যাওঁ, ব্লকতো যাওঁ, পঞ্চায়ততে মই ৰিভিউ কৰোঁ। গতিকে এই যে পঞ্চায়তত ৰিভিউ কৰিলে কি হ'ল, কাৰণ আমাৰ এই যে কণ্ট্ৰেকচুৱেল ষ্টাফবোৰ আছে, এই যে এ এছ আৰ এইবোৰ আছে, এইটো উৎসাহিত হয়। এই যে আমি আজি যে চাৰে তিনি বছৰত হিমন্ত বিশ্ব শৰ্মাৰ নেতৃত্বত যে আমি পোন্ধৰ লাখ ঘৰ কমপ্লিট কৰিব পাৰিছোঁ, এইটো মূলগত কাৰণ হৈছে আমাৰ কণ্ট্ৰেকচুৱেল ষ্টাফসকলে যথেষ্ট সহায় কৰিছে, আমিও সহায় কৰিছোঁ। আগতে প্ৰভিডেণ্ট ফাণ্ড নাছিল তেওঁলোকৰ, সাধাৰণ মিলত কাম কৰিলেও প্ৰভিডেণ্ট ফাণ্ড থাকে, কিন্তু তেওঁলোকে আমাৰ পি এন আৰ ডিত কাম কৰাৰ পিছতে প্ৰভিডেণ্ট ফাণ্ড নাছিলে। মই মন্ত্ৰী হোৱাৰ পিছত তাহাঁতক প্ৰভিডেণ্ট ফাণ্ড কৰাই দিছোঁ, চাইল্ড কেয়াৰ বেনিফিট দিছোঁ, আৰু আগন্তুক দিনত তেওঁলোকে ষাঠি বছৰৰ যিটো কথা আছে সেইটো একদম টপ প্ৰায়ৰিটিত চিন্তা কৰি আছোঁ।